তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে গোসলের পরে ড্রেস চেঞ্জ করতে হয়।
একটা ড্রেস চেঞ্জের ভিডিও নিয়ে।
আচ্ছা।
তো তোমরা অনেকবার রিকোয়েস্ট করেছো যে বৌদির ড্রেস চেঞ্জ করো, ভিডিও করো।
রিকোয়েস্ট? কি রিকোয়েস্ট করছে তারা, আমি বুঝলাম না।
তো আমি এখন স্নান করে আসলাম।
সে এখন স্নান করে আসছে।
এই ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা পরবো।
ও আচ্ছা, একটা ড্রেস চেঞ্জ করি তার একটা ড্রেস পরে, এটা দেখানোর কি আছে?
তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, বেশি বড় হবে
না বৌদি, কোনো স্কিপ হবে না, কারণ আমি আমার হাতে সব কাজ শেষ করে এসে তোমার ভিডিও দেখতে বসছি। এখন কি স্কিপ করলে চলবে?
1-2 মিনিটেরই হবে।
1-2 মিনিট মাত্র? আমি তো মনে করছিলাম যে আরো অনেক বেশি করে দেখবো। 1-2 মিনিট না বৌদি, আর অনেক বড় ভিডিও দেখতেছে।
তার আগে আমার দুটো কাজ আছে, সে কাজ কটা।
দুটো কাজ, এটা আবার কোনটা? এখন কোনো কাজ বাজ চলবো না বৌদি, চালু করে ভিডিও শুরু করো। আমি সব কাজ শেষ করে এসে বসে আছি তোমার ভিডিও দেখার জন্য, চালু শুরু করো।
চলো ড্রেসটা চেঞ্জ করছি, সবার সামনেই ড্রেস চেঞ্জ।
সবার সামনেই ড্রেস চেঞ্জ করবে, আমি তো জানি ক্যামেরার সামনে চেঞ্জ করলে তো সবার সামনেই হইতাছে। আর আমি তো ফোন নিয়ে বসে আছি, কোনো সমস্যা নাই, শুরু করেন, আমি রেডি আছি।
কেমন লাগছে অবশ্যই বলবে।
কিরে সিদ্দিক, কেমন লাগতাছে?
হ্যাঁ।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
লাইক কমেন্ট শেয়ার ওইটা সব কইরাই দিছি বৌদি, কোনো চিন্তা নাই।
যারা ভালোভাবে ভিডিও বানায়, ব্লগ বানায়, অনেক কষ্ট করে ব্লগ বানায়, হ্যাঁ, তাদেরকে প্লিজ একটু সাপোর্ট করো।
তোমাদের মতো বোকাচোদা বৌদিকে সাপোর্ট না করে কোনো উপায় আছে? তোমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, নষ্টামি করো বিধায়।
কারণ পয়সা দেখো সবারই দরকার।
ও, তার মানে পয়সা কামানোর জন্য এগুলো করতে আসছো অনলাইন, তাই না? এগুলো করার কি দরকার আছে? ইমো লঞ্চিং করো।
প্রত্যেকটা মেয়ে বউরাই চায় একটুখানি নিজের পায়ে এই দাঁড়িয়ে, একটু দাঁড়াতে, একটু হাত খরচা করতে।
নিজের পায়ে দাঁড়াক না, তাদের না করছে কেটা? সেজন্য কি এই কাজ কইরা তারপরে নিজের পায়ে দাঁড়ানোর কোনো দরকার আছে? অন্য অনেক কাজ আছে, সেগুলো করুক।